গোটা Arambagh মহকুমা জুড়ে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। তার মধ্যে পুরশুড়াতেও বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। আজ সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিদর্শনে এসেছিলেন। এরপর তিনি ফিরে যাবার পরই পথ অবরোধ করে বিক্ষোভ করেন সেখানকার বন্যা দুর্গত মানুষেরা। তারা জানান, প্রশাসন থেকে শুধু মাইকিং করে উঁচু জায়গায় চলে যাবার কথাই বলা হচ্ছে, কোনো ত্রিপল বা ত্রাণ সামগ্রী তাদেরকে দেওয়া হচ্ছে না। অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন তারা। এছাড়াও অবিলম্বে বাঁধ মেরামতির দাবি জানিয়ে বিক্ষোভ দেখান তারা এবং ক্ষোভে ফেটে পড়ে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ঘোষ এদিকে, ঘোষ এদিকে, বস্তা বাঁধছে ওদিকে। তার ঘোষটা না মেরে বস্তা যদি এদিকে দেয়, তা জল তো গলেই যাচ্ছে। বিশ্বাস না হয় নেবে দেখে আসুন, আমাদের কথা বিশ্বাস যদি না হয় দেখে আসুন। এই সামনেই এক দেড়শো খানা বস্তা দিয়েছে,
এ, উনি যে আসলেন অন্তত একবার অন্তত দাঁড়িয়ে দেখতে পারতো যে ওইখানটা কি পরিস্থিতি, ওইখানটা এইখানটা দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে। তাহলে কি উনি কিছু সাপোর্ট দেবে না আমাদেরকে, নাকি আমরা এই বন্যার জলে হরকা বানে ভেসে চলে যাব? উনি কি চাইছে?
কি কি আশা করেছিলেন আপনার?
আমরা আশা করছি যে এই এইটা যেন বারবার না হয়, এটা অন্তত আমাদের নদীর বাঁধটা ভালোভাবে মেরামত করে দিই, মজবুত করে দিই।
আপনাদের সাথে কোনো কথা বলেনি?
না, উনি তো চলে গেলেন, উনি তো গাড়িতে এলেন আর চলে গেলেন।
কি করলেন এসে?
এত লোকের ভেড়াভিড়ি, কি কথা বললাম আমরা কিছু বুঝতেও পারলাম না, টাটা বাই বাই করে চলে গেলেন।
কি নাম কি আপনার?
আমার নাম চন্দনা সামন্ত, এটা হরিহর খেটোপাড়া।
এটা কোন জায়গা? দেখেছেন মমতা ব্যানার্জিকে? দেখলেন?
হ্যাঁ দেখেছি। আমরা আশা করছি উনি অন্তত বাঁধটা অন্তত বাদ দিয়ে দিক। আমরা তো এই দীর্ঘদিন প্রত্যেক বছর বন্যা যা আসবে সেই ভয় খাই যে এবার আমরা ভাসছি ভেসে চলে যাবো, আমাদের ঘর বাড়ি আর থাকবে না, আমাদের ছেলে মেয়েকে নিয়ে কোথায় থাকবো, আমরা কি খাবো,
একটা তিরপল পর্যন্ত নেই, বলো না, একটা তিরপল পর্যন্ত নেই, সব নেতাদের ঘরে ঢুকছে।
আমরা কি খাবো বলুন?
হচ্ছে
কোথায় যাচ্ছে তিরপল এত?
সেটা নেতারা জানে, আমরা কি জানবো?
কি চাইছিলেন আপনারা?
আমাদেরকে কি দেয়? আমরা বন্যা এলে পর আমাদের ঘর হয়তো আছে, ঠিক আছে, বাঁধে যে বাসটা করব, এই যে মাইক অঞ্চল থেকে হেঁকে যাচ্ছে, উঁচু জায়গা গিয়ে ঠাঁই নাও, কিন্তু ছাইবে কোথায়, জায়গা কোথায়? হ্যাঁ, একটা তিরপল নেই, কিচ্ছু নেই, কি দিয়ে ছাইবে? মেয়ে মানুষগুলো কোথায় থাকবে, কোথায় পায়খানা যাবে?
দিদি দিদি তো আসছিলেন। দিদি
দিদি তো এলো, দিদি এলো, নামলো, গেল কি নামলো, কথা বলেছে কোনো মহিলার সাথে? কোনো মহিলার সাথে কথা বলেছে? শুধু বন্যা এলে পারে ওই একবারটি নেতাগুলো আসে, বহু বছর ধরে যেখান থেকে সব গলছে, এখন আবার সব গলছে। ঘোষ ওদিকে, বস্তা বাঁধছে এদিকে, তাহলে ভোজটা কোন দিকে হবে? তাহলে পাই নিয়ে বাঁশ ঝাড়গুলো পুরো পাই সব বাঁশ ঝাড় তুলে দিক।
পুরো বাঁশ যা তুলে দিয়ে পাইলিং করুক, তাহলে আমাদের এইটা বন্যা অনেক কমবে।
দিদির সাথে কি কথা বলেছেন, অভিযোগ জানিয়েছেন?
দিদি না বেইনে তো দিদিকে কি কথা অভিযোগ করব।
কি নাম কি আপনার?
আমার নাম গোপাল জানা, আমার বাড়ি হরিহর, পুরশুড়া থানা, পোস্ট।
কি বলবো, বন্যা পরিস্থিতিতে যেটা হচ্ছে যে এখানে যে ধস ফস নামছে সেগুলো একটু দেখে নেমে দাঁড়িয়ে দেখা, শুধু জোড়হাত করে চলে গেলেই হবে না, সেগুলো তো দেখতে হবে, পরিস্থিতি কেমন বুঝতে হবে।
পুরশুড়ায় মমতা
আমি বলছি দীর্ঘ,
আপনাদের এলাকাতে আপনাদের এলাকাতে মুখ্যমন্ত্রী এসছে এই বন্যা পরিদর্শনে, এরপর কি মনে হচ্ছে কোনো কাজ হবে?
এবার ওনার ইচ্ছা, ওনার ইচ্ছা।
উনিই জানে কি হচ্ছে,
আপনাদের সাথে কোনো কথা বলেনি?
না তো বাই বাই দিয়ে, উনি তো বাই বাই দিয়ে চলে গেল।
একদমই না। উনি তো গাড়ি থেকে নামেই নি, বসেই তো চলে গেলেন।
কি চাইছিলেন আপনারা, আপনারা কি আশা করেছিলেন?
আমরা চাইছিলাম যে উনি ওনার যে
ওই দিকটা পুরোপুরি বাঁধা হোক,
কি বলে যেন।
পাইলিংটা হোক অন্তত।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।